সম্প্রীতি কাকে বলে সেটা দেখিয়ে দিল মুর্শিদাবাদের ভগবানগোলার মানুষটা। ছোট্ট একটি রিপোর্ট দেখলে মনে করবেন যে পশ্চিমবাংলায় কেন বিজেপি এখনো খাতা খুলতে পারছে না। খাতা খুলতে পারছে না তার কারণ এখানে হিন্দু মুসলিমের যে সম্পর্ক, আত্মিক সম্পর্ক, জন্ম থেকে মৃত্যু যে মানুষগুলো পাশে থাকে, বিপদে আপদে মুসলিম যখন হিন্দুর পাশে দাঁড়ায় বা হিন্দু যখন মুসলিমের পাশে দাঁড়ায়, এরকম বাংলায় বিজেপি খাতা খুলতে পারে না। দেখুন সম্পূর্ণ ভিডিও, ব্যাপক শেয়ার করুন আর বুঝিয়ে দিন যে বাংলা সম্প্রীতি ছিল, সম্প্রীতির আছে, সম্প্রীতি থাকবে।
মৃত এক হিন্দু মহিলা শেষকৃত্য সম্পন্ন করল গ্রামের মুসলমান প্রতিবেশীরা। সাম্প্রদায়িক সম্প্রীতির এই ছবি দেখা গেল ভগবানগোলার রামচাঁদ মাটি এলাকায়। বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ এই ঘটনাটি ঘটে। জানা যায়, ভগবানগোলার রামচাঁদ মাটি গ্রামে ছবিদা বিশ্বাস নামে একজন মাত্র হিন্দু মহিলা বাস করত, কিন্তু বার্ধক্যজনিত কারণে সে মারা যায়। এরপর সেই মহিলার মৃতদেহের সৎকারে এগিয়ে আসে গ্রামের মুসলমান প্রতিবেশীরা। তারা জিয়াগঞ্জ শ্মশানে নিয়ে গিয়ে মৃতদেহের শেষকৃত্য সম্পন্ন করে। মুসলমান প্রতিবেশীরা জানায়, ওই মহিলার এই এলাকায় কেউ আত্মীয় না থাকায় তারাই এতদিন দেখভাল করত। মৃত্যুর পর তাই ওই মহিলা শেষকৃত্য সম্পন্ন করতেও মুসলমান প্রতিবেশীরাই এগিয়ে এসেছে।
হয়েছে বলতে আমাদের এখানে দীর্ঘদিন থেকে এক মহিলা বসবাস করেন রেল কলোনিতে, রেলের ধারে। হঠাৎ করে কালকে শোনা গেল যে 4টের সময়, বিকেল 3:30 থেকে 4টের সময় উনি মারা গেছেন। উনি আমাদের যদিও ভিন্ন জাতির মানুষ আর কি, সেটা আমরা লক্ষ্য করি না। এখানকার মানুষ, বিশেষ করে রেন্টু সাহেব, আনিকুল এবং আরও যারা আছেন কিছু মহিলা এখানে ওনাকে সাপোর্ট করে, উনি বৃদ্ধ মহিলা, সাপোর্ট করে ওর দিন যাপন হয়। প্রায় 25 বছর ধরে উনি আছেন। আমরা জানি সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই নীতিতে আমরা বিশ্বাসী। আমরা এখানে কোনো দল, কোনো ধর্ম এইসব না ভেবে মানুষের পরিষেবা, মানুষের অসুবিধা, বৃদ্ধ মানুষ বাইরে থেকে এসে আছেন, তার জন্য তিনি অসহায়, অনেক অসহায় মানুষ। ওনাকে এখানকারই যাদের নাম বললাম, আরও কিছু সহৃদয় ব্যক্তি তারা দেখাশোনা করতেন। এবং কাল থেকে এই অবিরাম বৃষ্টি চলছে, অনবরত বৃষ্টি চলছে। এই বৃষ্টি জলের মধ্যেও রেন্টু, আমি, সাহেব, আনিকুল, ছোটবাবু, বড়বাবু, কিছু আমাদের এখানকার মহিলারা এর সমস্ত মানে মরার পরেও তাকে যে তদারকি করা, এই কাজটা করছি। ওর আত্মীয় স্বজন বলতে আমরা খুব একটা চিনি না, অনেক দূরে দেবগ্রাম নাকি ওদের বাড়ি আর কি। প্রায় রাত্রি 12টার সময় দু একজন এসছেন। বাকি সব কাজই আমরা একেবারে ওনার শ্মশান যাত্রা থেকে শুরু করে ওনার যে সমস্ত মানে মরার পরে একজন ব্যক্তির যা যা করার করণীয় সবগুলো আমরা করছি এবং সবাই মিলে করছি।
ক্রিয়াকর্ম আছে যেগুলো সবই করা হচ্ছে।
গ্রামের অনেকেই আছেন আর কি, এবং আমরা সবাই মুসলিম সমাজের লোক।
মুসলিম সমাজের লোকজন।
হিন্দু বলতে গেলে একটাই পরিবার, এখানে অন্য কোনো হিন্দু পরিবার নেই।
আপনার নাম?
হিন্দু পরিবার বলতে গেলে ওই একটাই পরিবার, আর তার ছবিতা বিশ্বাস।
সবিতা বিশ্বাস।
তার কোনো নিজস্ব আত্মীয় স্বজন এখানে কেউ নাই, সে একাই থাকে এখানে।
আর তার দেখাশোনা যা কিছু সমস্ত কিছু এই পাড়ার লোকেরাই করে। এখানকার মুসলিম পরিবারের সমস্ত কিছু দেখাশোনা করে।
আপনার মানে
আমরা এখানকার অধিবাসী, এখানকার আমরা থাকি। ওই পাশাপাশি যে সমস্ত বাড়িঘর আছে তারা ওর দেখাশোনাটা করে।
বলেন।